দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, একুশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা খামারের উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। ছোটো বড় সব ধরনের বাচ্চা থাকবে। আর ভরপুর কিন্তু আজকে একটা হাট, সব গরুর কাছেই কিন্তু পাড়িপত্র দেখছি, বেচা কিনা হচ্ছে। তবে আনকমন কালারের কিন্তু একটা বাচ্চা এখানে আছে। এই এই লটটা একটু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই এই পাশে আজকে? সেই তুলনায় বেচা কিনা হয়েছে তাই না? বেচা কিনা ভালো হয়েছে। তো ভাইয়ের হাতে দুটা দেখছি দর্শক, একই কালারে এবং একই গঠনের বাচ্চা। তো ওই পাশের বাচ্চাটা একটু ভালো, অনেকটাই ভালো এই বাচ্চাটা। হ্যাঁ, এটা কিন্তু পার্সেন্টের গঠনে খুব ভালো। এই বাচ্চাটা একটু বোঝাশোনা চলছে। ভাই দাম দিচ্ছেন নাকি?
আমার
ও আপনারই তাই না? এটা কেমন চা বাজারে আজকে?
বিরাশি।
বিরাশি চা দাম। এগুলো পার্সেন্টের উপর দাম দর্শক নির্ভর করে। দারুণ গাড়াবের একটা বাচ্চা। এই ভাই কিন্তু দেখতেছি এটা, এটা তো ব্রাহ্মা বলে অনেকেই চালিয়ে দেবে তাই না?
আপনার তো শুনে আমি হলে দেবো না, খালি বন্ধ করে দেবো
কত পর্যন্ত দাম পাইছেন এই বাচ্চাটার ভাই?
ভাই।
কত পর্যন্ত দাম দিচ্ছে এটা?
সত্তর ভাঙতে বলতেছে।
সত্তর একটু ভাঙে,
কয়টা কম নেবেন? দুশো কম নেবেন, পাঁচশো না ভাই, কোনো ভাঙে হবে না।
ভাঙে হবে না, আমার সোজাসুজি হলে দিবেন, এক নিয়ত করে আছেন এই।
হ্যাঁ সত্তর
তাহলে কাছাকাছি আছে, অল্প বাজে দর্শক, এক ছয়ের মামলা এখানে। আর ওই পাশেটা একটু কম হবে, অনেকটাই কম হবে। ওটা ওটা কত বাজারের বাচ্চা?
ওরা পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি কিন্তু চাওয়া দাম দর্শক, দাম কম আসছে। এটা কি ষাট ষাটে দেওয়া যাবে ভাই এটা? হ্যাঁ, ষাটও দেওয়া যাচ্ছে না, একটু উপরে ষাট একটু প্লাস লাগবে এই বাচ্চাটা। এই মানিক ভাই কয়টা হলো? দুইটা, দুইটা হয়ে গেছে।
গরু হবে আজকে, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, সব গরুই আছে আজকে, প্রচুর সব গরু প্রচুর আছে।
গরু আজকে তো চোখ জুড়ানো, পর্যাপ্ত গরু আছে। দাম তো দিলেন, দেখো তো একটু দাম দেখে আমরা দর্শক।
জি ওইটা বলছি, সত্তর ভাঙার কথা বলছি।
কোনটা কোনটা? ও একটু ভাঙে আছে, এটা একটু সত্তর ভাঙে জায়গা, এটা ষাট দাম দিয়েছে। আর এই পাশে এই পাশে এগুলো
এই পাশেও দাম দিছি কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ। আর গ্যাঞ্জামটা খুব বেশি দর্শক, দেখানো কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। এই যেগুলো কিন্তু ছমাস বয়সের বাচ্চা হবে।
এটা চালেই পাবেন, এটা গরু অল্প দাম চালেই পাবেন, এটা বাষট্টি চালেই পাবেন।
ভালো আছেন ভাই?
টাকা দেওয়া লাগবে ভাই, ভিডিও জোড়া জোড়া।
এই দুটি কিন্তু জোড়া দর্শক,
বারো চাই।
একশো বারো। শেষে বললেন কত এই দুটো?
একশো বলেছি।
একশো কিন্তু দাম দেওয়া হয়েছে অলরেডি।
ওই বাচ্চাটা বেশি ভালো,
এটা কাল
সেই পার্সেন্ট দেখছেন, হাই পার্সেন্ট হাই দেখছেন
ওটা বাচ্চা ভালো বেশি।
এগুলো ছ মাস করে বয়স আসবে দর্শক, ছয় সাত মাস বাচ্চা।
দেখছেন।
ছয় মাস, সাড়ে ছয় মাস।
একশো একশো বারো চাইছি এই দুটি বাচ্চা। দর্শক এই যে সুন্দর গাড়াবের কিন্তু এই পাশে একটা বাচ্চা দেখছি আমরা, এগুলো শাহিওয়ালের জাতে ভালো দর্শক,
আর নাই গলা মাথা
সব দিক দিয়ে ভালো।
ভাঙে বেচবেন তো কত বেচবেন একবারে?
কত
তিয়াত্তর দাম। শেষ সময় আর হলো
লাস্ট দাম কিন্তু সত্তরের উপরে, তিয়াত্তর চাচ্ছে। তো এই বাচ্চাটার থেকে কিন্তু এটা একটু গাড়াবে ভালো। এটাই কিন্তু শুরুর দিকে আমরা সরাসরি সত্তর চেয়েছিল, তো বয়সও কাঁচা এই বাচ্চাটা কিন্তু। আর এই বাচ্চাটা সে তুলনায় একটু দাম বেশি হয়ে যাচ্ছে, তিয়াত্তর চাচ্ছে কিন্তু। এই যে আমাদের বাইরের ভাইয়ারা এই পাশে কিন্তু, ভাইদের কটা কালেকশন আজকে?
আজকে পাঁচটা কালেকশন
পাঁচটা। অত দূর থেকে আসে ব্যবসা বাণিজ্য হচ্ছে আপনাদের? অত দূর থেকে আসে ব্যবসা বাণিজ্য হয়?
হয় ভাই, ডালি বাজার টাকা হচ্ছে।
পাঁচটা। বেচা কিনা হলো কয়টা বড় ভাইদের?
ভাই একটা বেচছি ভাই,
মাত্র একটা, এখনো চারটা রয়ে গেল। এগুলো কেমন বাজেট ভাই আজকে, কেমন চাওয়া এগুলো?
ভাই দাম তো পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। বাচ্চা তো গেট আপ সেই হরিণের মতো কিন্তু দেখা যাচ্ছে দর্শক।
জি জি
আর বয়সটাও মোটামুটি দশ মাস প্লাস হবে।
জি ভাই,
কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে এটা?
ভাই পঁচাশি।
পঁচাশি। নব্বই ভাঙে তো দিবেন না মনে হচ্ছে, নিয়ত নাই তাই না?
নিয়ত নাই ভাই।
তো ভাইয়েরা কিনে স্থানীয় বাজারের জন্য এখানে কিছু কিনে কিন্তু ধরেও, এগুলো কিন্তু পাবনার উদ্দেশ্যে কেনা হয়েছে। কোয়ালিটিফুল কিন্তু বাচ্চাগুলি দর্শক। আর কাদা দর্শক এক কাদা, এই যে আসার পথে কিন্তু জুতাটা অলরেডি আটকে গিয়েছিলো, তুলে কিন্তু আপনাদের আবার দেখাচ্ছি আমরা। আচ্ছা এই পাশের এগুলো সাইজে কিন্তু অনেকটাই বড় বাচ্চা, এগুলো মোটামুটি পনেরো মাস করে কিন্তু বয়স আসবে।
কত যাচ্ছে মানিক ভাই এটা?
ঘোড়া একশো আশি চাই,
একশো আশি বলছেন, কত শেষে? একশো চল্লিশ। এই বাসাটা কিন্তু আর একটু কম হবে দর্শক, এগুলো মোটামুটি একশো তিরিশ চল্লিশে বাড়ছে গরু। মোটামুটি কিন্তু আজকের বাজার দরে এরকমই যাচ্ছে, হাট কিন্তু ঘোরা যাচ্ছে না দর্শক। ঘুরে ঘুরে যে আপনাদের বাচ্চাগুলি সুন্দরভাবে দেখাবো সে পরিবেশটা কিন্তু নাই, লোক যেরকম গরুর আমদানিটা কিন্তু সেরকম হয়েছে। আর মানিক ভাইয়ের কালেকশন দুটি সেই দেখাই আপনাদের একটু।
সারাদিন তোরা ধরিয়া দিই।
দর্শক এই পাশে যা দেখলাম সবগুলি কিন্তু কালেকশন হয়েছে।
এইটা আর এইটা, এইটা একশো আঠারো।
কত এটা? একশো আঠারো। বাইরে কিনতেছেন? বাজার কেমন আজকে? বাজার তো একটু সাশ্রয়ী আছে আজকে, তো বাজার আমদানি বেশি। কি বলেন ভাই, আপনি কয়টা কিনলেন? ছয়টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। এগুলা বাজেট কেমন ভাই? সর্বোচ্চ কত কিনলেন এখানে? সর্বোচ্চ পাঁচপান্ন। আর সর্বনিম্ন কত আছে এখানে? পঁয়তাল্লিশ। ওই পেচিটা মনে হচ্ছে তাই না? দর্শক এই বাচ্চাটা কিন্তু পঁয়তাল্লিশে কালেকশন হয়েছে,
এলে ছোট
আর সর্বোচ্চ কিন্তু পঁয়তাল্লিশ কালেকশন, এর ভিতরে একটা হবে।
তিরিশ হাজার দাম করছি।
আর সবগুলি কিন্তু এগুলো বিভিন্ন অঞ্চলে যাচ্ছে দর্শক, কালেকশন হয়েছে একটা। ও আচ্ছা, তাহলে মানিক ভাই যোগাযোগ করে আসলে মোটামুটি একটা হেল্প করতে পারবেন।
জি, zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা নাম্বারটা শেয়ার দিয়ে দেন তো আপনার। Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে দর্শক, মোটামুটি এলোমেলো একটা ভিডিও হয়ে গেল, তারপরে একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।